দেশ ইমোশনালি স্বাধীন করা যেতে পারে, কিন্তু ইমোশনালি দেশ চালানো যায় না। দেশ চালাতে হয় প্রফেশনালি। সেখানে যদি দেশটা দেউলিয়াও হয়ে যায়, রাষ্ট্রপতির তো ওই মানি বিল প্লেস করা ছাড়া আর কোনো বিকল্প নেই আর্টিকেল 48 অনুযায়ী। তো এরকম অসংখ্য জায়গায় অনেকগুলো বিচ্যুতি আছে। আমরা যখন লাইন বাই লাইন করব তখন এই জিনিসগুলো আসবে। যখন পার্লামেন্ট থাকবে না তখন সংবিধান অ্যামেন্ডমেন্ট করতে হবে, আপনি কি করবেন? আর প্রবলেম সংবিধান ঘেটে ঘেটে যেটুকু দেখেছি সবখানেই একটা কন্টিনিউশন আছে, until next position holder oath না নেওয়া পর্যন্ত আগের জন কন্টিনিউ করতে পারবে, রাষ্ট্রপতি পারবে, প্রাইম মিনিস্টার পারবে, স্পিকার পারবে, ডেপুটি স্পিকার পারবে। তা আইনগত এখন আমাদের কিছুই নাই, আবার সবাই কিন্তু কন্টিনিউ করতে পারবে। এটা খুবই ডেঞ্জারাস একটা সিচুয়েশন। সেই সিচুয়েশনটাকে সমাধান করা প্রয়োজন। স্ট্যান্ডিং কমিটি আমাদের সবচেয়ে বড় রক্ষা কবচ। আমি সংসদে 6 বছর ছিলাম, রুমিন ফারহানাও 5 বছর ছিলেন, আমরা একই কমিটিতে ছিলাম। যদি সংসদ সদস্যরা কাজ করতে চায়, স্ট্যান্ডিং কমিটি তাদের জন্য সবচেয়ে বড় একটি কাজ করার জায়গা। তো এই স্ট্যান্ডিং কমিটি যেন ইন্ডিপেন্ডেন্টলি দাঁড়া হতে পারে, স্ট্যান্ডিং কমিটি যেন মাননীয় প্রধানমন্ত্রী বা স্পিকারের আজ্ঞাবহ না হয়, এটা রাষ্ট্রপতি করে দিতে পারেন যে স্ট্যান্ডিং কমিটির সভাপতি কে হবে এটা রাষ্ট্রপতি ঠিক করবেন, সদস্য কারা হবে রাষ্ট্রপতি ঠিক করবেন। তা নাহলে অ্যাপিল সিজার টু সিজার হয়ে যায়। দেন আমাদের বাজেটিংও দেখা যাচ্ছে অসংখ্য প্র্যাকটিস মানে প্রভিশন আছে, যেমন আর্টিকেল 80-তে আছে যে প্রেসিডেন্ট তার প্রেসিডেন্সিয়াল মেসেজ দিতে পারবেন পার্লামেন্টে, ক্যাবিনেটে উনি মেসেজ দিতে পারবেন যে আমি মনে করছি এটা করা উচিত, এবং মাননীয় প্রধানমন্ত্রী বাধ্য ওই মেসেজটা ক্যাবিনেটে প্লেস করতে, যদিও মেসেজ সবাই মানতে বাধ্য না। কিন্তু আমাদের দেশে এই প্র্যাকটিসটা আমরা কখনোই দেখিনি। কোনো মানি বিলই প্রেসিডেন্টের রেকমেন্ডেশন ছাড়া প্লেস করা যাবে না, এটা রাষ্ট্রের একটা এক্সচেকারের উপর একটা বাধ্যবাধকতা ছিল। দেন অ্যাগেইন আর্টিকেল 48 তাহলে কি হবে? যদি আর্টিকেল 48 অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী বলেন আমি মানি বিলটি সংসদে প্লেস করার অ্যাডভাইস করছি, সেখানে যদি দেশটা দেউলিয়াও হয়ে যায়, রাষ্ট্রপতির তো ওই মানি বিল প্লেস করা ছাড়া আর কোনো বিকল্প নেই আর্টিকেল 48 অনুযায়ী। তো এরকম অসংখ্য জায়গায় অনেকগুলো বিচ্যুতি আছে। আমরা যখন লাইন বাই লাইন করব তখন এই জিনিসগুলো আসবে। আর কনসলিডেটেড ফান্ডে বলা আছে যে নির্বাচন কমিশনার, সুপ্রিম কোর্টের জাজ, রাষ্ট্রপতি তাদের অফিস চালানো এবং তাদের বেতন কনসলিডেটেড ফান্ড থেকে থাকবে, এটাকে এফেক্ট করতে পারবে না, which is very good. সেখানে আরো অনেক কমিশন আনা দরকার, Human Rights Commission, Competition Commission, University Grants Commission, কমিশনগুলোকে যদি সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয় তাহলে অনেক ক্ষেত্রে আমি মনে করি তারা ডেফিনেটলি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারবে। আরেকটা জিনিস যেটা 14 সালে হয়েছে, কত পার্সেন্ট ভোট কাস্ট হলে ভোটটাকে কন্টিনিউ করা যাবে, এটা একটা প্রভিশন আনা দরকার। আমার মতে অ্যাটলিস্ট 50-55% ভোট না কাস্ট হলে সে ভোটটা বৈধ হবে না। এবং নির্বাচন কমিশনের আইনগত খুব বেশি ক্ষমতা নেই এই ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে। কতজন আনকন্টেস্টেড হতে পারবেন সর্বোচ্চ, আমার মতে সর্বোচ্চ 25% বেশি হওয়া উচিত না। 14 সালে 51% হয়ে গিয়েছিল, 154 জন ভোটের আগেই কন্টেস্টেড হয়ে ডিক্লেয়ার হয়ে গিয়েছিল এবং হয়ে যে গেছে। এখানে আসলে সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের কি করার কথা ছিল? এই যে বড় একটি দল বিএনপি ভোটে অংশগ্রহণ করলো না, সেখানে নির্বাচন কমিশন বলছে আমরা ট্রাই করেছি, তার তো সাংবিধানিক কোনো ক্ষমতা ছিল না 3 মাসের মধ্যে ইলেকশন করা ছাড়া। তো সংবিধানে ওটা আনতে হবে। যদি মেজরিটি কোনো দল বা সকল দল ঐক্যমত না হয় তাহলে তফসিল দেওয়া যাবে না। যদি সকল দল একমত না হয় তাহলে অন টাইমে, সকল দল বলতে মেজর দল, তাহলে 90 দিনের যে বাধ্যবাধকতা আছে এটা মানতে নির্বাচন কমিশন বাধ্য না। এই টার্মস গুলো যদি আমরা না নিয়ে আসি তাহলে ভবিতব্য অনেকগুলি আমরা দেখবো। এটা হচ্ছে শেষ করে দিচ্ছি, আমাদের সংবিধান কিভাবে অ্যামেন্ডমেন্ট করতে হবে এইটা আমাদেরকে এখন ঠিক করতে হবে ফার্স্ট কাজ। যখন পার্লামেন্ট থাকবে না তখন সংবিধান অ্যামেন্ডমেন্ট করতে হবে, আপনি কি করবেন? তো এই জিনিসগুলো আমরা থ্রো করছি এবং আমি শিওর অনেক আলোচনা আসবে এবং আমরা কন্টিনিউয়াস এই আলোচনাগুলো করব। এই আলোচনাগুলো খুবই প্রয়োজন। দেশ ইমোশনালি স্বাধীন করা যেতে পারে, কিন্তু ইমোশনালি দেশ চালানো যায় না। দেশ চালাতে হয় প্রফেশনালি।